হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো এখন বাজে সকাল ঠিক আটটা, আটটার দিকে ব্লগ ভিডিওটি নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। আর কালকে আমার ওই সোয়েটারটা ধুয়ে দিয়েছিল, যার জন্য এটা নতুনটাই পরে এসেছি আজকে। আর এখন আছি আমি নাইট ডিউটিতে, মানে কাঁটাতেই আছি এখন। আর তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, চলো। আমাদের কাঁটাতে কালকে কয়েকজন লোক এসছে একটা পিক আপ নিয়ে। আমাদের এখান থেকে কিছু কুমড়াটা হয়, সেই কুমড়াটা কিনে নিয়ে নিয়ে যাবে ওরা, বিহারে নিয়ে যাবে। তো ওখানে মোরব্বি করে ওটা বিক্রি করে। তোমাদেরকে দেখাচ্ছি, সেই গাড়িটা এখানে আছে। আর কিছু মানে কুমড়াও কিনেছে ওরা, তোমাদেরকে দেখাচ্ছি, চলো। তো বন্ধুরা দেখুন, এই যে পিক আপের মধ্যে কুমড়ো আছে, তো এই কুমড়োগুলো নিয়ে যাবে। এগুলো বিহারে নিয়ে যাবে বন্ধুরা, এই কুমড়োগুলো বিহারে নিয়ে যাবে। তো ওখানে নিয়ে গিয়ে দোকানের মধ্যে এটা প্রসেস করবে, করে এটা মোরব্বি তৈরি করবে। তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো ঠিক আছে, চলো এরপরে বাড়িতে যাব। বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আর আজকে আমাদের জমিতে জল দেওয়া মনে হয় শেষ হয়ে যাবে, কেননা আর একটা জমি ছিল, তো সকাল থেকে দিলে হয়তো হয়ে যাবে ওইটা, এতক্ষণ হয়তো হয়েও গেছে। তো ঠিক আছে, আজকে কি কি করছি তোমাদেরকে পুরো ভিডিওটা দেখানোর চেষ্টা করব, দেখতে থাকো। আর আজকে যাব আমাদের যে কাঁটার মালিক আছে, সেই কাঁটার মালিকের বাড়িতে আজকে নিমন্ত্রণ আছে আমার, মানে আমার আর যে আঙ্কেলটা থাকে সেই আঙ্কেলের নিমন্ত্রণ আছে। কারণ কালকে ওদের বাড়িতে মা মনসা পুজো হয়েছে, তো কালকে রাতে ছিল, যেতে পারিনি, যার জন্য আজকে দুপুরবেলা আবার যেতে বলছে। তো ঠিক আছে, যাব, তোমাদেরকে যতখানি পারবো দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকো পুরো ভিডিওটি, খুব ভালো লাগবে আজকে। তো বন্ধুরা, এইমাত্র আমি কাজে থেকে চলে আসলাম। আর মেয়ে এই যে দেখুন, তুমি স্নান করেছ? হ্যাঁ, স্নান করেছ? হ্যাঁ, এটা কি নিচ? এটা কি?
গাজর।
হ্যাঁ, এটা কি নিচ?
গাজর।
গাজর। এখানে আসো, এখানে আসো, এখানে আসো। হ্যাঁ
তোমরা সবাই কেমন আছো?
হ্যাঁ,
আমি ভালো আছি।
তুমি এখন কি করিচ্ছ?
গাজর খাচ্ছি।
তুমি বই পড়েছিলে আজকে? কি বই পড়িছ?
A B C D O O
অ আ ও আর এই যে এখানে কে এসেছে?
উ উ
আগ্নি এসেছে, এদিকে তাকাও। ইরে বাবা,
হুম।
সেই তো দেখাচ্ছে রে, ইরে বাবা রে।
এটা উনা দেখো।
ওই দেখে নয়।
হ্যাঁ, অনুরাধা হয় বুনুটা।
আমার বল, আমার আমার ভাঙি ওটা বাড়ি গেছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার ভাগ্নি হয় না বুনু হয়?
তোর ভাগ্নি হয়? আর ভাগ্নি ওদের বাড়ি গেছে।
এখন মুখ হাতটা ধুয়ে নিই, তারপরে ফ্রেশ হয়ে দেখছি কি রান্না করেছে আজকে। খাওয়া দাওয়া করে একটু মাঠের দিকে যেতে হবে। তো ঠিক আছে, দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, আমি খেতে বসলাম মুখ হাত ধুয়ে। আর এখানে কি কি রান্না করেছে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে ভাত রান্না করেছে, ভাত করেছে, বেগুন ভাজা করেছে, এখানে সজনা আলু এবং কোয়াশ দিয়ে তরকারি করেছে। তো এখন আমি খাবো, আর প্রিয়া এদিকে খেতে বসলে এইমাত্র, আর মা এদিকে খাচ্ছে। বাবা আর মেয়ে খেয়ে নিয়েছে আগে। নমনা তুমি আগে খেয়ে নিয়েছ? খেয়ে নিয়েছে আর গাজর এখন খাচ্ছে না, মুখটা কেমন করছে এই। তো বন্ধুরা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে দেখুন, আর প্রিয়া এখন খাচ্ছে। তো ঠিক আছে, এখন যাব মাঠেতে। বাবা জল হয়ে গেছে, মেশিন দিয়ে জল দেওয়া হয়ে গেছে জমিতে, তো সার নিয়ে গেছে, তো মেশিনটা এখন নিয়ে আসতে হবে। তো চলো মাঠেতে যাই, কতখানি কি হলো তোমাদেরকে ওখানে গিয়েই দেখাবো। আমিও তো এখান থেকে কিছু বলতে পারছি না, তো চলো মাঠে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমি মাঠেতে চলে আসলাম, আর এই যে হাতে করে মই নিয়ে নিলাম, কারণ জমিগুলোতে একটু মই দিতে হবে, কারণ উঁচু নিচু আছে সেই জন্য। আর আমার বাবা এদিকে জমিতে সার ছিটাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি চলো। তো বন্ধুরা দেখুন এই যে বাবা সার ছিটাচ্ছে এখন, এই যে সার ছিটাচ্ছে জমিগুলোতে, আর এখানে সার সব ঢালছে, এখানে বালতিতে করে জমিতে দিচ্ছে এখন সার। আর আমি মই নিয়ে চলে আসছিলাম এই যে, তো এখন এগুলোতে একটু মই পাকাতে হবে, তাহলে সমান হয়ে যাবে ধান গাড়াটা, তাহলে ভালো হবে। বন্ধুরা দেখুন বাবা এখন জমিতে সার ছিটাচ্ছে। তো আমরা গ্রামে এভাবেই আমাদের জমিতে আমরা সার ছিটাই, এই যে সার দিচ্ছে এগুলান। বাবা ওখানে আমাদের জমিতে সার ছিটাচ্ছে, আর আমি মেশিন ছিল, এই যে মেশিন জল দেওয়া মেশিনটা আমি এখন বাড়িতে নিয়ে যাচ্ছি। আমাদের ওখানে সামনে বিছন ফেলানো আছে, সেই বিছনাতে একটু জল দিতে হবে, তো ওখানে গিয়ে মেশিন লাগাবো। তো এখান থেকে দেখা যাচ্ছে যে ওই ফিল্টারেতে অন্য কেউ মেশিন লাগিয়েছে, তো পরে লাগাতে হবে সন্ধ্যার দিকে। তো ঠিক আছে বন্ধুরা, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর এখন বাড়িতে যাব, বাড়ি থেকে আবার যাব এক জায়গাতে নিমন্ত্রণ খেতে। তো ঠিক আছে, দেখতে থাকো পুরো ভিডিও। আমি সাইকেলে মেশিন ওখানে রেখে দিয়েছি। তো আমাদের মাঠেতে তোমাদের সেদিন দেখিয়েছিলাম আগের ভিডিওতে, তো মার্শাল বসাচ্ছে, তো এখানে মার্শালের সেই মোটরগুলো আছে, আর এদিকে সব পাইপ টাইপগুলোতে নেট লাগাচ্ছে। আর এই পাশে এখানে মানে মানে মার্শালটা বসাবে, যার জন্য এখানে ইয়ে করেছে, তোমাদেরকে দেখাচ্ছে ভালো করে। তো এটা মোটর আছে এখানে, আর এখানে এই পাইপগুলো আছে, সাতের পাইপ এগুলো হয়। আর এখান থেকে দেখুন ওখানে মোটর লাগিয়েছে, মোটর লাগিয়ে এখান থেকে পাইপ নিচে দিয়ে এটা মানে এখানে মার্শালটা বসাবে। এখানে জল উঠছে, যে এখান থেকে মোটর দিয়েছে, মোটর দিয়ে পাইপে জল উঠছে, না হলে বালি উঠছে, তো বালিতে নাহলে গর্তটা ইয়ে হয়ে যাবে, যার জন্য জল দিচ্ছে ভিতরে।
জাম হয়ে যাবে।
আর দেখুন কত বালি উঠেছে। আর এখানে কিছু লোকজন এখানে বসে থাকে দেখছে এই যে। বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে আসলাম। আর আমি মেশিন রেখে আসলাম, আমাদের কাঁসলা আছে ওখানে, ভীষণ কাঁসলা ধরা হয়েছে, ওখানে আর একজন মেশিন লাগিয়েছে। তো ফিল্টারের কাছে মেশিন রেখে আসলাম। বাবা সার ছিটানা প্রায় শেষের দিকে চলে আসবে এখনই, তো এসে ভাত টাত খাওয়া দাওয়া বিকেলবেলা গিয়ে আবার মেশিনটা লাগিয়ে দিব। তো আর প্রিয়া এদিকে দেখুন ঘর বাড়ি সব লেপে পুছে একদম পরিষ্কার করে দিয়েছে। কালকে বৃহস্পতিবার, আজকে বুধবার, যার জন্য আর বৃহস্পতিবার আমরা নিরামিষ খাই, যার আর সেই জন্যে ঘর বাড়ি সব মোছা হয় আমাদের। তো সকাল থেকে ও কাজ করছে, হাঁপসে গেছে, এখন স্নান করবো, স্নান ধান করে যেতে হবে মালিকের বাড়িতে, মানে নিমন্ত্রণ করেছিল। তো ঠিক আছে, স্নান ধান করে নিই, তারপরে যাব।
স্নান ধান করে আমি রেডি হয়ে গেছি, তো এখন যাব মালিকের বাড়িতে। তো ঠিক আছে, ওখান থেকে এসে তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, কারণ করে ওখানে গিয়ে আমি ভিডিও করব না, কারণ ভিডিও করলে অনেকে পছন্দ করে না, সেই জন্য আমি করব না। তো ঠিক আছে, পরে ওখান থেকে এসে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর প্রিয়া দেখুন এদিকে ঘর দুয়ার সব মোছামুছি হয়ে গেছে, এখন মোবাইল দেখছে ও। গেছে কাকুদের বাড়িতে খেলাধুলা করতে ওই বাড়িতে। তো ঠিক আছে, পরে ওখান থেকে এসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা এইমাত্র আমি মালিকের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আসলাম, আমি আসলাম এবং আমার সঙ্গে আঙ্কেলও গিয়েছিল। তো আমরা এখন খাওয়া দাওয়া করে এসেছি, তো এই কাঁটাতে এসেছি। তো এখন এখান থেকে আঙ্কেলকে রেখে এখন যাব বাড়িতে। তো ঠিক আছে, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, তারপরে আবার শর্ট ভিডিও বানাতে হবে। তো ঠিক আছে, পরে তোমাদের সঙ্গে বাড়িতে গিয়ে দেখা হচ্ছে।
A few moments later.
Finally বাড়িতে চলে এসেছি, আর এখন প্রিয়া শর্ট ভিডিও বানাবে, যার জন্য শাড়ি পরে নিয়েছে, আর আমরা এখানে স্ট্যান্ড নিয়ে নিয়েছি। তো ঠিক আছে, এখন শর্ট ভিডিও বানিয়ে নেই, তারপরে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। না না, এদিকে মেয়ে কুরকুরে খাচ্ছে, দেখুন ওর জন্য কুরকুরে এনেছিলাম, তো খাচ্ছে এখন।
কাকে
হ্যাঁ বন্ধুরা, আমাদের শর্ট ভিডিও বানানো হয়ে গেল। আর মেয়ে দেখুন আজ কাকুদের বাড়ি থেকে চলে এসেছে। মনি বলো, হ্যালো বন্ধুরা বলো।
আমাদের বাড়ি খেতে
ও কাকুদের বাড়িতে তখন গেছিলে যে, আসলে তুমি একটু আগে।
আজ দুধ খোলাই নাই বুদুই।
হ্যাঁ, দরজা খোলাই নাই। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আর আমাদের শর্ট ভিডিও বানানো হয়ে গেল বন্ধুরা। তো বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি যদি ভালো লাগে তোমাদের তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিবেন, আর চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকেও একটু বাজিয়ে দিবেন। তাহলে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা, বাই বাই বন্ধুরা। টাটা করো, টাটা, বাই বাই বন্ধুরা।